আজকে পর্ষদের 382 পেজের 4-এর অঙ্কটা দেখব। দুজনের একটি অংশীদারি ব্যবসায়ে মোট লাভ হয় 1500 টাকা। রাজীবের মূলধন 6000 টাকা এবং লাভ 900 টাকা হলে রোহনের মূলধন কত? তাহলে আমরা দেখি রোহনের মূলধন কত। রোহনে মনে করি রোহনের মূলধন এক্স টাকা, তাহলে রাজীবের মূলধন কত? 6000 টাকা। তাহলে রাজীব ও রোহনের মূলধনের অনুপাত কত? 6000 is to x. তাহলে তাদের আনুপাতিক যোগফল কত হতে পারে? হবে 6000 যোগ এক্স। তাহলে 1500 টাকায় রাজীব পায় কত? 6000 বাই 6000 যোগ এক্স ইন্টু 1500 এত। তাহলে তার মোট লাভ কত ছিল? 900 টাকা। তাহলে 900 টাকা। তাহলে শর্তানুসারে আমরা দেখি, তাহলে আমরা দুটো করে জিরো কাটলাম, 3 দিয়ে 3 থেকে 9, 3 5-এ 15। এবার 3 দিয়ে আবার 6000 কাটলাম তো 2000 হলো। তাহলে 6000 যোগ এক্স আর 5কে 2000 দিয়ে গুণ করলে 10,000। তাহলে এই 6000কে এদিকে নিয়ে আসলাম, তাহলে রোহনের মূলধন হলো কত? 4000 টাকা। নেক্সট কোশ্চেন দেখি 2 নম্বরটা কি বলছে। বলছে বার্ষিক নির্দিষ্ট চক্রবৃদ্ধি হার সুদে কিছু টাকা এন বছর দ্বিগুণ হয়, তাহলে কত বছরে 4 গুণ হবে? তাহলে আমরা দেখি কীভাবে করি। লিখলাম মনে করি আসল এক্স টাকা এবং সুদের হার আর পার্সেন্ট। তাহলে এক্স টাকা তাহলে কী হবে? 1 প্লাস আর বাই 100। তাহলে কত বছর? এন বছরে কী হবে? দ্বিগুণ হবে। তাহলে আমরা এক্স এক্স কাটলাম, তাহলে 1 প্লাস আর বাই 100 তার পাওয়ার এন সমান কত? 2। দ্বিতীয় শর্ত কি বলছে? দ্বিতীয় শর্ত কি বলছে? X whole into 1 plus R by 100 তার পাওয়ার এন কত গুণ হবে? আমাদের বলে দিয়েছে 4 গুণ হবে। তাহলে 4 এক্স, এক্স এক্স কাটলো, তাহলে 1 প্লাস আর বাই 100 তার পাওয়ার এন সমান এই 4কে কি লিখতে পারি? 2 তার স্কোয়ার। তাহলে 1 প্লাস 4 বাই 100 তার পাওয়ার এন সমান এই 2-এর মানটা আমরা লিখি কি ছিল? 1 প্লাস আর বাই 100, তাহলে এন এর সঙ্গে কি 2 গুণ, তাহলে এন সমান কি হলো? এন সমান এটাকে আমরা টাইম ধরতে পারি, টি সমান ধরতে পারি কত বছরে, তাহলে টি সমান তাহলে এন, তাহলে অ্যান্সারটা কি হয়ে যাবে? টি এন। এটা অ্যান্সার। নেক্সট কোশ্চেন দেখি, a x square b x plus 35 equal to 0 হলে সমীকরণ বি -5 ও -7 হলে এ ও বি এর মান কত? এটা দেখো আমরা অনেক খুব সহজ পদ্ধতিতে করবো। দেখি দেখো কীভাবে করি। আমরা দুটো বীজ আলফা প্লাস বিটা সমান কি জানি? মাইনাস বি বাই। তো একটা বীজের মান হলো -5 আর একটা বীজের মান হলো -7, তাহলে মাইনাস বি বাই এ, তাহলে -12 সমান কত হলো? মাইনাস বি বাই এ। তাহলে মাইনাস মাইনাস কাটলো, তাহলে গুণ করলে বি সমান কত হলো?
12 এ। আর কি জানি? আলফা ইন্টু বিটা সমান জানি সি বাই এ। তাহলে আলফার মান হলো -5 আর বিটার মান হলো -7 আর সি বাই এ। তাহলে মাইনাস, তাহলে কি লিখতে পারি? -35 C by A. C এখানে কত? সরি, সি এখানে কত? 35। সি এর মান দেওয়া আছে 35। এটা এ, এটা বি, এটা সি। তাহলে বি হলো, সি হলো 35, 35 35 কেটে গেল, তাহলে এ সমান 1। আর বি এর মান যদি এখানে বসাই, তাহলে এর মান যদি বসাই, তাহলে বি ইন্টু 1 সমান কত? 12। তাহলে এ এর মান হয়ে গেল 12 আর বি এর মান হয়ে গেল 12, এ এর মান হয়ে গেল 1। দেখো খুব সহজ পদ্ধতিতে। নেক্সট কোশ্চেন দেখি চারেরটা। তো X square versus Y Z, Y square versus Z X এবং Z square versus X Y হলে অশূন্য ভেদ যোগ তিনটি গুণফল নির্ণয়। খুব সহজ পদ্ধতিতে বইয়ের পাতা নম্বর 194 পেজে দেখবে অঙ্কটা করে দেওয়া আছে। এই যে দেখো, আমরা X square versus Y Z, তাহলে আমরা ভেজাসটাকে যদি উঠাই তাহলে কে ওয়ান, প্রথমটা কে ওয়ান, দ্বিতীয়টা কে টু, তৃতীয়টা কে থ্রি। আমরা তিনটা গুণ করলে আমরা কি পাবো? X square Y square Z square সমান কী পাবো? K one Y Z, K two Y Z, K three X Y Z. তাহলে এটা গুণ করলাম X square Y square Z square, এটা K one K two K থ্রিকে আমরা কমন নিয়ে নিলাম, X square Y square Z square কেটে গেল, তাহলে K one K two K three সমান কী হলো? 1। কত খুব সহজ পদ্ধতিতে। 5 নম্বর কোশ্চেন দেখব। লেখা আছে অকেন্দ্রীয় বৃত্তের এবিসি তিনটি এমন বিন্দু এমনভাবে অবস্থিত যে এওসিবি একটি সামান্তরিক, এওসি এর মান নির্ণয় কর। তাহলে আমরা দেখি কীভাবে করি চিত্রটা। তাহলে চিত্রটা আঁকলাম আমরা। তাহলে আমরা কি জানি, কেন্দ্রস্থ কোণ বৃত্তস্থ কোণের কি হয়? দ্বিগুণ হয়। তাহলে কোণ এওসি সমান যদি এক্স হয় তাহলে কোণ এবিসি সমান কত হবে? 2x। তাহলে কোণ এওসি সমান কি হবে? 2 ইন্টু কোণ এবিসি। তাহলে এক্স আর 2x যোগ করলে আমাদের সম্পূর্ণ কোণ কত হবে? 360 ডিগ্রি। তাহলে 3x সমান কত? 360 ডিগ্রি। তাহলে 3 20, 3 12 36, তাহলে এক্স সমান কত হবে? 120। তাহলে অর্থাৎ কোণ এওসি সমান কত হবে? 120 ডিগ্রি। নেক্সট কোশ্চেন দেখি, আমরা নেক্সট কোশ্চেন দেখব। এক কেন্দ্রীয় বৃত্তের বৃত্তটির এবি ও সি জেদ্বয় অন্য বৃত্তটিকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে স্পর্শ করছে, প্রমাণ করো পি কিউ সমান 1/2 BC। তাহলে আমরা দেখি চিত্রটা আঁকি আগে। তাহলে চিত্রটা আঁকলাম। দেখো আমাদের বলেছিল যে এটা A B C P Q দুটো স্পর্শক আমরা এঁকেছি। প্রদত্ত বিষয় কী হবে? আমাদের এই কোশ্চেনে প্রদত্ত বিষয় আমাদের কোশ্চেনেই দেওয়া থাকে, এই যে এখান থেকে এক কেন্দ্রীয় বৃত্তের বৃত্তটি এ বি ও সি জেদ্বয় কোনো বৃত্তটিকে যথাক্রমে পি ও কিউ বিন্দুতে স্পর্শ করছে। তাহলে আমরা এটাকে সুন্দর করে সাজিয়ে লিখব।
তাহলে আমরা দেখে দেখে লিখেছি যে অকেন্দ্রীয় বৃত্তটির এবি ও এসি যে দ্বয় বৃত্তটিকে পি ও কিউ বিন্দুতে স্পর্শ করেছে। তাহলে এবার প্রমাণ্য বিষয় লিখি। প্রমাণ্য বিষয় কী হবে? প্রমাণ্য বিষয় আমাদের কি প্রমাণ করতে হবে দেখি। আমার প্রমাণ্য বিষয় আমাদের কোশ্চেনেই দেওয়া থাকে যে পি কিউ সমান 1/2 বিসি। তাহলে পি কিউ সমান কি লিখতে হবে? 1/2 বিসি। এবার অঙ্কন, অঙ্কনে কি লিখবো দেখি। এই যে ও এ ও সি ও কিউকে আমরা যুক্ত করব, তাহলে কি লিখতে হবে? O comma A semicolon O comma C semicolon O Q কি যুক্ত করলাম। তাহলে আমরা এবার প্রমাণটা করি। ত্রিভুজ এ ও কিউ ও ত্রিভুজ সি ও কিউ এর এ ও সমান ও সি, কারণ এ ও আর ও সিটা কি ত্রিভুজের ব্যাসার্ধ। ও কিউ সাধারণ কি বাহু, তো ও কিউ সাধারণ বাহু, তাহলে কিউ বিন্দুতে এসিটা কি? কিউ বিন্দুতে এসিটা স্পর্শ, তাহলে ত্রিভুজ কোণ ও কিউ এ সমান কি লিখতে পারি? কোণ ও কিউ সি। তাহলে পি কিউ ও সর্বসম ত্রিভুজ সি ও কিউ, তাহলে এ কিউ আর সি কিউ, যে এ কিউ আর সি কিউটা কি সমান, আর কিউ হলো এ বি এর কি মধ্যবিন্দু। আমরা একইভাবে করব, একইভাবে আমরা যদি এই পি আর ও ও বি যদি যুক্ত করি একইভাবে, তাহলে দেখি কি হয়। তাহলে একইভাবে ও পি ও ও কিউ যুক্ত করে প্রমাণ করতে পারি কি পি এ বি এর মধ্যবিন্দু। কোনো ত্রিভুজের দুটি বাহুর মধ্যবিন্দু সংযোগ সরলরেখা তৃতীয় বাহুর অর্ধেক আমরা জানি যেহেতু, তাহলে ত্রিভুজ এবিসি থেকে পাই কি পি কিউ সমান 1/2 বিসি, এটা প্রমাণ। নেক্সট কোশ্চেন সাতেরটা দেখি। ত্রিভুজ এবিসি ডিইএফ এর সদৃশ বিসি বার ও ইএফ অনুরূপ বাহু ত্রিভুজ এবিসি ও ডিইএফ এর পরিসীমা যথাক্রমে 36 সেমি ও 18 সেমি হয়। যদি বিসি সমান 9 সেমি হয় তাহলে ইএফ এর মান কত? দেখি আমরা খুব সহজ পদ্ধতিতে দেখব। তাহলে আমরা করি ত্রিভুজ এবিসি এর পরিসীমা, এবিসি এর পরিসীমা বাই কি বাই ত্রিভুজ DEF এর পরিসীমা সমান কি লিখতে পারি? সমান লিখতে পারি বিসি বার কি EF। তাহলে ত্রিভুজ এবিসি এর পরিসীমা কত? 36, আর এর পরিসীমা কত? 18 সমান বিসি এর মান দেওয়া আছে 9 সেমি। তাহলে EF এর মান বের করতে পারবো। তাহলে 9 4 36, 2 দিয়ে কাটি, 2 দিয়ে 4, 2 9 18। তাহলে EF 2 EF সমান কত? 9। তাহলে EF বার সমান কত হবে? 9/2 সমান কত? 4.5। 4.5 কি সেমি। দেখো আমরা নেক্সট কোশ্চেন দেখবো। Sin 3a plus cos 2b সমান 2 হলে cos 2a plus sin 3b এর মান। আমরা জানি সাইন এবং cos 2 এর মান সর্বোচ্চ মান কত হতে পারে? 1 হতে পারে। তাহলে sin a সমান কত হবে? 1। এই sin a কার মান? sin 3a সমান লিখতে পারি কি? 1। তাহলে sin 3a সমান কি লিখতে পারি? এটা কার মান? sin 90। তাহলে 3a সমান কত হয়ে গেল? 90। তাহলে 3 দিয়ে কাটি 30, এ সমান কত? এর মান হলো 30। ঠিক সেভাবে তাহলে cos 2b এর মান কত হতে পারে? 1-এর বেশি হতে পারে না। তাহলে cos 2b এটা কার মান? cos 0-র মান। তাহলে 2b সমান কত? 0। তাহলে b সমান কত? 0। এবার অঙ্কতে আসি। এবার cos 2a plus sin 3b, তাহলে cos 2 into কত? 30 প্লাস sin 3 into কত? 0। তাহলে cos 60 plus sin 0, তাহলে cos 60 মান কত? 1/2 প্লাস কত? 0। তাহলে অ্যান্সারটা হয়ে গেল 1/2, খুব সহজ পদ্ধতিতে। নেক্সট কোশ্চেন দেখি। একটি বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য 14 সেমি, ওই বৃত্তে 66 সেমি দৈর্ঘ্যে বৃত্তচাপ দ্বারা কেন্দ্রীয় কোণটির বৃত্ত মান কত? তো আমাদের আর সমান কত দেওয়া আছে? আর সমান দেওয়া আছে 14 সেমি। এস সমান কি দেওয়া আছে? এস সমান 66 সেমি। মনে করি তাহলে মনে করি বৃত্তচাপ দ্বারা ধৃত কেন্দ্রীয় কোণ হয় থিটা, তাহলে এস সমান কি হয়? এস সমান লিখতে পারি আর থিটা। তাহলে এস এর মান হলো, তাহলে থিটার সমান কি লিখতে পারি? থিটার সমান লিখতে পারি এস বাই আর। তাহলে 66 বাই কত? 14। তাহলে 2 দিয়ে কাটি, 2 3 6, 2 7 14। অতএব এই 33 বাই 7কে আমরা কি লিখতে পারি? 33 বাই 7কে আমরা যদি 22 বাই 22 লিখি তাহলে কি হবে? আমরা দেখি কিভাবে করি। এই 22 বাই 22 কি কেন লিখলাম? আমরা পাইয়ের মানটা নিয়ে যাবো, 22 22 কেটে গেলে ওয়ানই হবে, আমরা 22 বাই 22 লিখতে পারি। তো 33 বাই 22 আমরা লিখতে পারি, আর 22 বাই 7 সমান কত? পাই। তাহলে 33, তাহলে 11 3 33, 11 দিয়ে 22, তাহলে আমরা লিখতে পারি 3 বাই পাই, 22 বাই 7-এর মান কত? পাই। তাহলে 3 pi by 2 answer. Next question আছে, একটি পরিসংখ্যা বিভাজনের গড় 8.1, সিগমা FI XI সমান 132 যোগ 5K এবং সিগমা FI সমান 20 হলে কে এর মান। এই কোশ্চেনের ভিডিওটা আমি এর আগেও বাদ দিয়েছিলাম, তোমরা দেখে নাও, সেম কোশ্চেন আছে। আমরা জানি যৌগিক গড় এক্স বার সমান কি জানি? Sigma FI XI by sigma FI. তো এক্স বারের মান দেওয়া আছে 8.1, তাহলে এই সিগমা FI XI এর মান দেওয়া আছে, FI এর মান দেওয়া আছে, আমরা বসিয়েছি। তাহলে 8.1কে 20 দিয়ে গুণ করলে কত হবে? 162। আর আমরা এটা এর নিচে কিছু না, মানে 1, 1কে 132 প্লাস 5কে দিয়ে গুণ করছি সেটাই হবে। এই 132 যদি এদিকে নিয়ে আসি মাইনাস রূপে চলে আসে প্লাস থাকলে, তাহলে 162 থেকে 132 যদি বিয়োগ করি তাহলে কত হবে? 30। তো 5কে সমান 30, 5 দিয়ে যদি কাটি 5 6 30, কে সমান কত? 6। আমরা নেক্সট কোশ্চেন দেখব। একটি নিরেট অর্ধগোলকের আয়তন 144 পাই কিউব ঘন সেমি হলে গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত? আমরা নিরেট অর্ধগোলকের সূত্র কি জানি? নিরেট অর্ধগোলকের আয়তনের সূত্র জানি 2/3 পাই আর কিউব ঘন সেমি, আমরা সমান দিয়ে লিখি। তাহলে শর্তানুসারে কি আমরা কি লিখতে পারি? 2/3 পাই আর কিউব সমান কত? 144 পাই দেওয়া আছে, তাহলে পাই পাই কেটে গেল, 2 দিয়ে কাটি, 2 7 14, 2 দিয়ে 4, আর কিউ সমান যদি গুণ করি 3 দিয়ে 6, 7 3 21, তাহলে আর কিউ সমান দুঃশলোক আর ঘন 6-এর, তাহলে আর সমান কত? 6 সেমি। নেক্সট কোশ্চেন বলেছি, একটি লম্ব বৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল ভূমির ক্ষেত্রফলের √3 গুণ, তাহলে শঙ্কুটির উচ্চতা ভূমির ব্যাসার্ধ কত? তাহলে আমরা কি জানি? লম্ব বৃত্তাকার শঙ্কুর পার্শ্বতলের ক্ষেত্রফল সূত্র কি জানি? সূত্র জানি pi r whole into root under r square plus h square. ভূমির ক্ষেত্রফল কি জানি? ভূমির ক্ষেত্রফল কি জানি? ভূমির ক্ষেত্রফল জানি পাই আর স্কোয়ার। তাহলে আমরা শর্তানুসারে যেহেতু বলেছি ভূমির ক্ষেত্রফলে কত হবে রুট থ্রি গুণ, তাহলে ভূমির ক্ষেত্রফল কি পাই আর স্কোয়ার ইন্টু কত রুট থ্রি। আরে আমাদের এটা কি সূত্র কি ছিল? পাই আর হোল ইন্টু কি root under h square plus কত আর আর স্কোয়ার বা r square plus h square যা লিখতে পারো। তাহলে পাই পাই কেটে গেল, তাহলে আমাদের আর এখানে একটা এখানে দুটো একটা আর, তাহলে রুট থ্রি আর সমান কত root under h square plus r square. তাহলে উভয় পক্ষকে যদি বর্গ করা হয় তাহলে কত হবে থ্রি আর স্কোয়ার সমান কত h square plus r square. তাহলে থ্রি আর স্কোয়ার মাইনাস কত আর স্কোয়ার সমান কত এইচ স্কোয়ার। তাহলে কটা আর বাঁচবে টু আর স্কোয়ার সমান কত এইচ স্কোয়ার। আমাদের কি চেয়েছে উচ্চতা বাই, আমাদের চেয়েছে উচ্চতা ও ভূমির ব্যাসার্ধের অনুপাতটি নির্ণয় করো। তাহলে উচ্চতা তাহলে প্রথমে এইচ স্কোয়ার বাই কত আর স্কোয়ার, তাহলে আমরা কি লিখতে পারি টু বাই কত ওয়ান। তাহলে h is to r sorry h by, তাহলে এইচ বাই আর তার স্কোয়ার সমান কত টু বাই ওয়ান। তাহলে এইচ বাই আর সমান কত root under 2 by 1, তো এইচ is to আর সমান কত রুট টু is to one. তাহলে এটা দেখে নাও তোমরা, লাইক আর সাবস্ক্রাইব করে দিবে তোমরা।